ভালোই ধরেছি। ও ময়না তোমরা নাই আমার, আর দয়া ভালোই করো গো। ও আল্লাহ, আমি পাবো কেমন করে সত ভালোই করো গো। আরে ময়নার ছবি আমি কেমন করে দেখবো গো। ও আল্লাহ, আমার ময়নাকে চুরি ভালোই করলো গো। ও বাবা তোমরা আমার বাবা।
গত কুরবানিদের রাগা দিনে শুক্রবারে ছয় তারিখে আমার ভাই বাসায় থেকে গাড়ি অটো গাড়ি বাই হয়ে গেছে। এ পর্যন্ত তাকে আমরা খুঁজে পাচ্ছি না, অনেক চেষ্টা করছি আর আমরা সন্ধান চাই। আমরা ফেসবুকে দিছি, তারপর প্রচার করছি, তারপর ডিডি করছি, আমরা এখন কোনো সন্ধান পাইনি। আর আমরা সন্ধান চাই আঙ্কেল। শুক্রবার দিনে ঘটা ঈদ ঈদের আগা দিনে মানে সকালবেলায় গাড়ি লেবাই হয়ে গেছে। সে সকাল দুপুরবেলা খেতে আসছে বলতে আছে, সে আসেনি। আমরা অনেক খোঁজাখুঁজি খুঁজি, সাড়ে চার রাতে সারা রাতে খুঁজেছি, আজ দুটে বলতো খোঁজাখুঁজি পরে মনে করেন আমরা পাইনি। এখানে ফেসবুকে দিছি, তার বাদে আপনি মানে অনেক চেষ্টা করছি, প্রচার করছি, তিন চার গাড়ি নিয়ে আমরা এ পর্যন্ত পাইনি। থানার ডিডি করা আছে, তারা সন্ধানে কোনো দিতে পারেনি। অনেক লাশ লুশ মনে করেন বাড়াচ্ছে, হলে আমাদেরও না, তা আমাদের ভাই কোথায় গেল? আমাদের ভাই আপনার জীবিত থাক মানে মরে যাক, আমাদের লাশ চাই আমরা, তাহলে মরে গেলে আমরা লাশ চাই, আর জীবিত থাকলে আমাদের বাইকে দিতে হবে। তাতে কোনো সন্ধান চাই ভাইয়ের। আমরা বউ আছে, বাচ্চা আছে, একটা ছোট বাচ্চা আছে, তার স্ত্রী পোয়াতি মানুষ, অল্প বয়সে সে বিয়ে করছে, মানে তাই অসহায় একটা পরিবারের ছেলে এটা।
মরে গেলে লাশি ভাই হবে, বাঁচা থাকলে জীবিত গেছে।
আচ্ছা হচ্ছেন
আমার মা
আমি মা হচ্ছি, ছেলের মা আমি।
ছেলের কি হচ্ছে? কি হয়েছে আসলে, কি হয়েছিল?
সকাল আটটায় বাবা আমার বউ কয়ে গেছে, তুমি হলো কাপড় দিয়ে লাড়ে দেবা, আমি হলো শনিবার ঈদের নামাজ পড়বো, আর চাউল থাকলে ভাত আনলে তোমার আমি কামাই করে মুরগি নিয়ে এসে আনলে আরে কামড় সবাই মিলে। বৃহস্পতিবারের দিনে বাবা আমার খড়ি আনছে, বৃহস্পতিবারের দিনে খড়ি আনছে, শুক্রবারে ভোগ করছে যে তুমি হলো কাপড় ঢেলারে দে, ঈদের নামাজ পড়বো, আর চাউল থাকলে ভাত আনতে তুইও আমি কামাই করে মুরগি নিয়ে এসে কামাই আনলে।
শুক্রবার, ঈদের শুক্রবার, শুক্রবার
বাবা আবার সে কথা কয়ে বাড়াছে, যাই গাড়ি দিছে তাইও কয়নি, তা তো আমার বেটা যে গাড়ি দিছে আমার বেটাও কয়নি।
সে কিস্তির উপরে গাড়ি নিয়েছে, নতুন গাড়ি নিয়েছে কিস্তির উপরে।
বউ যে বউ যে গাড়ি স্বামী জ্বালিয়েছে, বউ যে শরীর শরীরটা কবি তাও কয়নি। গাড়ি হারানোর পরে আমরা শুনছি যে কিস্তির উপকার গাড়ি, তা এখন মনে করেন আমরা ওই হারানোর পরে শুনছি, তারপর আমরা শুনিনি। আমারও তো জানানোর উদ্দেশ্য যে তার বাপ আছে, মা আছে, ভাই এরা আছে, তাদের পোষার দরকার। এত টাকার গাড়ি দেওয়া যাবে কি না আমার তো বলার দরকার, সে বলাটা কিছু বললো না।
এতদিন এত কাল আমার ছেলে সংসার করে গেল, গাড়ি চলে গেল, হেরালো না। আজ মোটর সাইকেল গাড়ি দেওয়াতে আমার ছেলে হেরে গেল। আজ তার পেটতে একটা সন্তান, একটা একেবারে ছাড়াই বসরে। আজ কি খাচ্ছে, কি নিচ্ছে, কি করিচ্ছে, বাপটাতেই ন্যাংরা।
বাপটাও অসহায়, বাপও অসহায়।
আমার হাত হয়ে গেছে, বাসাত কাম করেছিলাম, আর কাম করে পাই না বাবা। আমি এখন ভিক্ষা করে খাই বাবা, সত্যি যেটা ছেলে আমার কপালে আল্লাহ এটাই লেগে দিচ্ছে।
আসলে কোনো শত্রুতামূলক কেউ আছে কি মনে হচ্ছে?
কোনো শত্রুতা নাই বাবা, আমার বাবা তেনা দপাও নাই। আমার বাবা মাটির মানুষ, যাই গাড়ি কিনে দিছে তারই কাছে আমার সারাটা সন্তানই মানুষ আছে। তাই নিজে হাতের দোকানত আমার ছেলে পেলে মানুষ মান করছে। আমার ছেলেকে তিনি কর্মচারীগিরি করে নিছে, তাই বিশ্বাসের উপরে গাড়ি কিনে দিছে, সেই জন্য বাবা মা পুষিনি।
তাহলে কি চাচ্ছেন এখন, কি চান?
এখন আমি এখন ছেলে সন্তান বেঁচে থাকলেও চাই, মৃত্যু হলেও চাই।
আমরা সে ছেলের সন্তান চাই, আমরা ছেলে।
আমাকে আমাকে ছেলের দরকার। তার বইয়ের পেটত বাবু একেবারে ছাড়াই বসরে। আমি
আপনার বউ আছে?
হ্যাঁ।
ওটা কি আপনার ঝগড়া টগড়া হয়েছিল?
এতক্ষণ যে নারী কান্নাকাটি করছিল তার ছেলে নিখোঁজ হয়েছে গত ঈদের আগের দিন, অর্থাৎ তার ছেলে নিখোঁজ হওয়ার পরে তিনি বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে যখন পাননি।